যশোর কালেক্টরেট পুকুরের রঙিন মাছ দিন যতই যাচ্ছে ততই যেন এই পুকুরের গল্প ছড়িয়ে পড়ছে নেট দুনিয়ায়। যশোর সহ পুরো দেশের অন্যতম একটি প্রতিষ্ঠান কালেক্টরেট ভবন। আর এই ভবনটির নান্দনিক সৌন্দর্য এবং ঐতিহ্যের সাথে সাথে আরেকটু বেশি সাড়া ফেলেছে এই পুকুরটি। প্রতিদিন এখানে ছুটে আসেন নানা পর্যটক সহ স্থানীয় অনেকেই। মানুষকে আনন্দ দেয় এই পুকুরের রঙিন মাছ। মুড়ি অথবা ভাসমান যে কোনো খাদ্যদ্রব্য পানিতে ছিটিয়ে দিলেই ছুটে আসে এই মাছের দল। বিশেষ করে বাচ্চারা এই দৃশ্যগুলো দেখে বেশ আনন্দ পায়। বর্ষায় এখানে ফোটে পদ্মফুল, তাই অনেকেই এই পুকুরকে পদ্মপুকুর হিসাবেও জেনে থাকে। যশোর কালেক্টরেট পুকুর থেকে আজকের মতো আল্লাহ হাফেজ।